হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর এই দেখো তাল জাল দিয়ে নিচ্ছি, রাত্রিবেলা রুটি হবে বলে।
পড়ো, জুতো পরো।
আর এইদিকে দেখো সোনাকে ছাদে নিয়ে এসেছি, ভোম্বল আর সোনা দুজনে খেলা করছে।
তুমি নিজে নিজে জুতো পরতে শিখে গেছো, জুতো পরো।
আর সোনা দেখো নিজে নিজে জুতো পরতে শিখে গেছে, খুলছে পরছে।
মা ভম্বল কই?
আর আমি তো বাবার বাড়ি ছিলাম, আমি শনিবার দিন বাড়ি আসার কথা ছিল, আসিনি, রোববার দিন বাড়ি এসেছি।
এইটা ভম্বল? তুমি ভম্বলকে বিস্কুট দিয়েছো?
আর এই যে বাড়ি এসে মনটা সোনারও খারাপ, আমারও খারাপ।
দিয়েছো?
আর এই যে ভোম্বলের সাথে খেলা করছে।
হাম। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
আজকে মনটা ভালো নয়, ওই জন্য সোনার পাপা অফিস গেছে, এলে বলেছি আমাদেরকে একটু বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবে। আর এই দেখো সোনার পাপা চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি, একটু বাজার যাচ্ছি। আর আমাদের বাড়ির সামনে দুর্গাপুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। এই দেখো আমাদের পুজোর প্যান্ডেল। তারপর আমরা চলে এসেছি ফুচকা খেতে, অনেকদিন পর ফুচকা খাবো। তারপর ফুচকা খেয়ে একটা নতুন মোমোর দোকান হয়েছে, সেখানে নাকি গন্ধরাজ মোমো, চিকেন মোমো বিক্রি হচ্ছে। আজকে চিকেন মোমোটাই খাবো, অন্যদিন গন্ধরাজ মোমো খাবো। তারপর ওখান থেকে চলে এলাম এখানে সোনার জন্য আইসক্রিম নেব, আমার মামনির সবার জন্য নিয়ে, ওর কিন্ডার জয় নেব, নিয়ে তারপর আমরা বাড়ি যাব।
আরে দাদা, সারা রাত শুধু লাইনে আছে দেখুন লোকগুলো নিচে
ও তো যা দেখছে তাই বায়না করছে। আর এই দেখো বেরিয়ে পড়েছি সব কিছু নিয়ে, এবার আমরা বাড়ি যাব।
দিচ্ছি বলতে ও ফোন করে মাথা খারাপ করে দিচ্ছে লোকটা।
বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো সোনা রকিং চেয়ারে বসে একটু আরাম করছে।
তুমি করো, দোল দোল বলো।
আর ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।